সবাই মরা যাবে আমরা সবাই কেউ থাকবো না এ পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদ বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো

মালাকুল मौत বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবী সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশতাদের রুহ কবজ করো ফেরেশতাদের রূহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়ামাল কাল মউত اخبرنی মাইয়াবকা মলাকুল मौत বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জুড়ে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরাইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইধাব ইন ইলা জিব্রাইল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহ কবজ করো ইধাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিলের রুহ কবজ করো ইধাব ইলা মিখাইল ওয়াকবাদ রুহা রুহ কবজ করো ওই তিন ফেরেশতাও শেষ এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউদ আখবির নি মাইয়াপা এ মালাকুল মাউদ আর কে বাকি আছে বলো মালাকুল মাউদ বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহুদ বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাহুদ তুমি তো সবাই রে মারসো এবার তুমি মর এবার তুমি মর তুমি মর সোনার সাথে সাথে মালাকুল মাহের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু না বলবেন মালাকুল মাহত কেদনাফ এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ আরফের মধ্যে যে দাঁড়াও ওখানে যে মালাকুল মদ কাপতে থাকবে মলাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টির শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির মর মরে যাও বলার সাথে সাথে মালাকুল এক বিকট চিৎকার হাঁকিয়ে মরে যাবে মালাকুল মউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় এয়া দুনিয়া আইনাস, জারুকী এ পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা। এ দুনিয়া, আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলস পর্বতমালা এগুলো কোথায় দূর পাহাড় আজকে কোথায় এয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদ সেরা কোথায় যারা ক্ষমতার দাপুটে পা জমি ফেলতে চাইত না আইনাল জাবা বেড়া অত্যাচারী সৈরা শাসক আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল উল খুলিয়াউ হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহহার আল্লাহ দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোনো কমতি আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন